নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের পাউরুটি দিয়ে দারুণ একটি টিফিন রেসিপি শেয়ার করব। এই টিফিনটি বিকালে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো বা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো আজকে দুটো ডিম দিয়েই তোমাদের টিফিনটি তৈরি করে দেখাবো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ডিম দুটো ভালো করে ফেটিয়ে নেব। তো এখন ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, এবার সাইডে সরিয়ে নেব। গ্যাসের পর কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। গাজরটা একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এখানে গাজরটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি এখানে সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচি দিয়েছি। এবার ক্যাপসিকামটাও এর সঙ্গে হালকা করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। এবার সব সবজি একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে 2 মিনিট মতো ভেজে নেব। এবার ঢাকনাটা খুলে 2 মিনিট পর আমি আবারও এইভাবে নেড়ে চেড়ে নেব। তো এখন যতক্ষণ না সবজিটা সিদ্ধ হচ্ছে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো এখানে এবার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ অরিগানো। তো তোমাদের হাতের কাছে অরিগানো থাকলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। তো এবার দিয়ে ভালো করে এর সঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি আরও 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার ফ্যাটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। তো দেখো, এইভাবে আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নিয়েছি। এখন সবজির সঙ্গে মিলিয়ে নেব। তোমরা চাইলে আলাদাভাবে সবজিটা তুলে নিয়েও ডিমের ভুজিয়াটা ভেজে নিতে পারো। তো এখানে আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। তো এখানে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সাইডে সরিয়ে রেখে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম আর দিয়ে দেব এই চামচের 3 চামচ চালের গুঁড়ো।
এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার আমি 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। তো এদিকে খেয়াল রাখতে হবে চালের গুঁড়ি বা বেসনের কোনো দলা ভাব যাতে না থাকে। আমি আরও একটু জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো ঠিক এরকম পাতলা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা পাউরুটি নিয়েছি। এবার এই পাউরুটিটা আমি বেলনি দিয়ে বেলে নিচ্ছি। আলতোভাবে এইভাবে বেলে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি সাইডগুলো কেটে নেব। সাইডের এই লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। তো আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে দেখো আমি লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। তো দেখো ঠিক এইভাবে পাউরুটিটা কেটে নিতে হবে। তো এখানে আমি কিছুটা টমেটো সস নিয়েছি। এখন চামচে করে পাউরুটির গায়ে ভালো করে টমেটো সসটা লাগিয়ে নেব। তো এখানে লাগানো হয়ে গেছে। এখন 1 চামচ গাজর ও ডিমের মিশ্রণ আমি এর উপরে দিয়ে দিলাম। এবার একটা কিউব করা চিজ আমি একটা গ্রেটারের সাহায্যে কিছুটা গ্রেট করে নিলাম। এবার পাউরুটিটা আমি ভাঁজ দিয়ে নেব। এইভাবে একবার তোমরা বাড়িতে টিফিনটি তৈরি করে দেখবে, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো এখানে দুপাশ দিয়ে আমি ভালো করে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু টমেটো সস দিয়েছি, তার জন্য কিন্তু আর জল ব্যবহার করার কোনো দরকার নেই। এইভাবে চেপে টিফিনটা আমি তৈরি করে নিয়েছি। তো এই টিফিনের নাম দিয়েছি পাউরুটির পকেট। তো এখানে আমি আরও একটি ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে কিছুটা মিশ্রণ আমি আবারও দিয়ে তারপরে চিজ গ্রেট করে দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আমি দুভাবে তৈরি করে নিলাম। তো এই পকেটগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাড়িতে একবার অবশ্যই ভিডিওটা ফলো করে তৈরি করবে, তোমাদের আশা করছি কোনো অসুবিধাই হবে না। এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। গ্যাসের উপর আমি আগের থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার ব্যাটারটা আমি আবার একটু গুলে নিয়ে এর মধ্যে একটা পাউরুটির পকেট দিয়ে চামচ দিয়ে উল্টে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আমি দুটো টিফিন একবারে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে আমি টিফিনগুলো ভেজে নেব। এখানে আমার সময় লেগেছে 2 থেকে 3 মিনিট। তো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের টিফিনগুলো ক্রিস্পি ও মুচমুচে হবে। তো এখানে দেখো একদমই কিন্তু টিফিনের কালারটা চলে এসছে। এখন আমি এই টিফিনগুলো তেল থেকে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এখানে তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকি টিফিনগুলো আমি ভেজে নিয়েছি। এখান থেকে কিছু টিফিন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা এই টিফিনের আওয়াজেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এখান থেকে তোমাদের টিফিনটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।